আমরা এবার আমন্ত্রণ জানাতে চাই হিটম্যানকে from A one Esports. Hitman, actually কি প্রবলেম ফেস করতে হচ্ছে যখন দেখতে পাচ্ছি আপনি পারফর্ম করছেন তখন বাকিরা পারফর্ম করছে না, আবার যখন ডেথস্টর্ম পারফর্ম করছে তখন বাকিরা পারফর্ম করছে না, কেন একসাথে সবার পারফরমেন্স আসছে না?
বলতে পারেন আমাদের ফার্স্ট অফ অল যে ইস্যুটা হচ্ছে ওটা হচ্ছে ড্রপ নিয়ে আর কি। আমরা প্রপারলি ড্রপ পাচ্ছি না, that's why অনেক ইস্যু ফেস করতেছি, টিম গেম প্লেটাও হচ্ছে না। সো ওইখান থেকে আর কি কেউ লাইক টিম গেম প্লেটা হচ্ছে না আর কি, আমাদের ট্রাই করতেছি বাট।
সো ডেফিনেটলি এই জায়গা থেকে আত্মবিশ্বাস যদি থাকে এবং সবাই যদি চেষ্টা করা হয় তাহলে টিম গেম প্লেটা হবে। দর্শকদের জন্য কিছু কি বলার আছে? দর্শক যারা আছেন তারা আপনাদেরকে অনেক ভালোবাসেন, তারা অনেক পছন্দ করেন, তারা আপনাদেরকে আপনাদের দিকে তাকিয়ে থাকেন, তাদের জন্য কি বলার আছে?
ওটাই বলবো যে গাইজ দোয়া করেন আমাদের জন্য, আমরা তো আমাদের বেস্ট ট্রাইটা করতেছি, বাট লাক আর কি সাপোর্ট করতেছে না, সবাই সবার বেস্ট ট্রাই করতেছে। সো ওটাই দোয়া করেন, আরো দুদিন আছে, আমরাও ট্রাই করবো বেস্টটা দেওয়ার। আল্লাহ ভরসা, বাকিটা আল্লাহর হাতে।
ওকে হিটম্যান, হিটম্যান,
ইনশাআল্লাহ,
ইয়া,
আমি কিন্তু আজকে আহ, একেবারে খেলার শুরুতেই ফিঙ্গার্সটা ক্রস রেখেছিলাম যে আজকে হিটম্যান হিটম্যান অনেক ভালো পারফরমেন্স করবেন। I am really happy যে আজকে খুবই ভালো একটা পারফরমেন্স তোমার কাছ থেকে দেখতে পেরেছিলাম। অ্যাজ এ টিম হয়তো ভালো পারফরমেন্স আসেনি, সেটা কোনো ব্যাপার না, আমরা বারবার দেখেছি তোমরা কিন্তু খুবই ভালো কামব্যাক করো। কনফিডেন্সটা একেবারেই হারানো যাবে না হিটম্যান, মনে রাখবে আরো বারোটা ম্যাচ বাকি, ইনশাল্লাহ আমরা ফাইনাল পর্যন্ত চলে যাব এবং তোমাদের পিছনে পুরো বাংলাদেশ আছে, একেবারেই ভেঙে পড়া যাবে না, কনফিডেন্সটা ধরে রাখতে হবে।
ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ তারা আসলে ভালো পারফর্ম করবেনও এবং হিটম্যান আসলে জ্বলে উঠলে এ ওয়ানের প্রেশারটা কমে যায়। আজকে সেই পারফরমেন্সটা আমরা দেখতে পেয়েছি। I think কালকে থেকে হিটম্যানের উপরে ভরসা রেখে বাকিরাও ভালো পারফরমেন্স করা শুরু করবেন, একটা টিম গেম আমরা দেখতে পারবো। সেই জায়গা থেকে ড্রপের যে প্রবলেম সেটা আসলে ইজিলি সলভ করার মতো একটা ব্যাপার। সো ফিফথ ম্যান না থাকাটা কি একটা এক্সট্রা প্রেশার হয়ে যাচ্ছে হিটম্যান?
অ্যাকচুয়ালি এটা তো শর্ট টুর্নামেন্ট, সো ওইরকমও প্রেশার হচ্ছে না, because যদি এটা আগের বারে পিএমএস এর মতো অনেক লং ট্যুর হইতো তখন অবশ্য ইস্যু ফেস, ওরকম যদি লং ইস্যু ফেস করতো কোনো সিঙ্গেল প্লেয়ারকে দিয়ে তখন হয়তো চেঞ্জ করানো যেত, বাট এটা জাস্ট ওয়ান উইকের একটা ট্যুর, সো ওইরকম অ্যাকচুয়ালি আমাদের কারো পার্সোনাল ওরকম প্রবলেমস হচ্ছে না, জাস্ট আমরা মেইন যে প্রবলেমটা ফেস করতেছি সেটা হচ্ছে গিয়ে ড্রপস। ওইটাই আমরা প্ল্যান করে নামতেছি, বাট ওইটার এগেনস্টে চলে যাচ্ছে every time. So team game play team game প্লেটা ওরকম আসতেছে না। স্টার্টিংটাই যদি ম্যাচের স্টার্টিংটাই যদি আমাদের ভালোভাবে যায় তাহলে অবভিয়াসলি ফিনিশটাও ভালোভাবে করতে পারবো, বাট আমাদের স্টার্টিংটাই হচ্ছে না।
এক্স্যাক্টলি এখানে একটা পজিটিভ ব্যাপার আছে, সেটা হচ্ছে প্রবলেমটা কোথায় সেটা আইডেন্টিফাই করা সম্ভব হয়েছে, এবং যখন প্রবলেম কোথায় সেটা আইডেন্টিফাই করা যায় তখনই আসলে fifty percent of the problem solve হয়ে যায় বলে আমি বিশ্বাস করি।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ হিটম্যানের কাছ থেকে এবং এ ওয়ান স্পোর্টস এর কাছ থেকে আমরা খুবই ভালো পারফরমেন্স দেখতে পারবো। এখনো সময় আছে, অর্ধেক টুর্নামেন্টের চাইতে আরো অনেক বেশি সময় ইনশাআল্লাহ বাকি আছে, সেখানে অবশ্যই তাদের জন্য শুভকামনা থাকবে। Thank you so much for joining with us.
Thank you Hitman.
Thank you.